হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগে। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের কাছ থেকে যদি আমরা আর সাপোর্ট পাই বা আপনাদের কাছ থেকে যদি ভালোবাসা পাই, অর্থাৎ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব যদি পাই, অবশ্যই আমাদের আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে আপনাদের ভালোবাসা। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
আমরা সর্বদা চেষ্টা করব আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের পাশে থাকুন। আপনার এই ভালোবাসা আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে বা নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত করবে। তো সবার জন্য শুভকামনা রইল। তো আশা করি আপনারা সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার পাশে আপনাদের ভালোবাসা থাকবে। তো ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।